মানুষের এমন একটা সময় আসে যখন সবাই বুঝতে পারে যে কী করব, মানে বুঝতে পারবে না যে কী করব, তখন কী করব না কী করব এই ভাবতে ভাবতে দিনগুলো কেটে যায় এবং মাথাটা ঘুরতে শুরু করে এবং ভুংভাং চিন্তা মাথা শুরু হয়ে যায়। এটাই হচ্ছে জীবনের একটা বাজে সময়, যে সময়টা তুমি হয়তো বুঝতে পারবে না যে তোমাকে কী করতে হবে বা কী করলে ভালো হয় বা কী করা উচিত এখন। কর্ম করব না ধর্ম করব না পড়া করব না চড়া করব, তো কী করব সেই কথাটা একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়ে যায়। সেই প্রশ্নটা আমার কাছে কোনো উত্তর নেই, এরকম একটা মনে হয়। কিন্তু আমাকে একটা কিছু করতে হবে, ইনকাম সোর্স তৈরি করতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখতে গেলে বাড়াতে হবে মনে হচ্ছে। আবার এমন এমন সব এডুকেশনাল কোয়ালিফিকেশান প্রয়োজন হচ্ছে বিভিন্ন চাকরির ক্ষেত্রে, সেগুলো হয়তো আমার কাছে এখনও নেই, সেগুলো অ্যাচিভ করতে হবে। তো অ্যাচিভ কী করে করবো আমি যদি নাই অ্যাডমিশন হই সেখানে? তো এমন কিছু প্রশ্নের মুখোমুখি আমরা হতে থাকি এবং অন্যান্য কাজের মধ্যে আমরা ইনভলভ হয়ে পড়ি এবং জীবনটাকে নষ্টর দিকে চালাতে শুরু করি, কিন্তু কোনো কিছুই নষ্ট হয় না আসলে। কারণ এরকম প্রচুর ডিগ্রিধারী অনেকে বসে আছে যারা বহুত বড় বড় ডিগ্রি করে নিজেকে বড় বড় জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকছে, কিন্তু তারা কিছুই পারছে না। তার থেকে হয়তো কিছু একটা করে খাওয়া ভালো, তাই কি না? তো কিছু করে খাও, এক্সপিরিয়েন্স বাড়াও, পয়সা রোজগার করো, পয়সাই সব আজকাল, এই হচ্ছে ব্যাপার। যাই হোক না কেন, বেশি পাতলা মেরে লাভ নাই, হাতে পাতলা নিয়ে ঘুরে বেড়াতে হবে তখন।